Patharkandi কলেজের বিএ ফার্স্ট সেমিস্টারের তোমরা যারা আমাকে ফোন এবং হোয়াটসঅ্যাপ করছো যে কিছুক্ষণ আগে একটা voice message principal sir দিয়েছেন যে নিজের ইনকাম সার্টিফিকেট আপলোড করতে হবে, তো এটা একজনের পক্ষে এত কম সময়ে সবারটা করা সম্ভব হবে না। আর এই ভিডিওটা step by step দেখলে অনায়াসে নিজের মোবাইল থেকে নিজের ইনকাম সার্টিফিকেট আপলোড করতে পারবে, কোনো অসুবিধা নেই। তাই step by step ভিডিওটা দেখবে। আর লিঙ্কটা যেখানে গিয়ে তোমরা নিজের আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ইনকাম সার্টিফিকেটটা আপলোড করবে, সেই লিঙ্কটা ভিডিওর ডিসক্রিপশনে প্রোভাইড করে দেব এবং কলেজের গ্রুপে তোমরা পেয়ে যাবে। নিজের মোবাইল থেকে ক্রোম ব্রাউজার, এই যে ব্রাউজারটা দেখতে পাচ্ছ ক্রোম ব্রাউজার, অথবা নিজের গুগল থেকে হবে, যে কোনো ব্রাউজার থেকে এসে ডাইরেক্টলি তোমরা এই লিঙ্কে আসবে। সার্চ করেও আসতে পারো অথবা ভিডিওর ডেসক্রিপশন থেকে আসতে পারো। তারপর এই যে লেখা রয়েছে রোল নম্বর বা এনরোলমেন্ট নম্বর, যেটা এক্সেল শিটের মাধ্যমে তোমাদের দেওয়া হয়েছে। আর আমার সাহায্যে যারা যারা করেছিলে নিজের পাসওয়ার্ড এবং এনরোলমেন্ট নম্বর আমি সবাইকে দিয়ে দিয়েছি। এই জায়গাটায় এসে নিজের এনরোলমেন্ট নম্বর এবং পাসওয়ার্ডটা তোমরা দিয়ে দেবে। দেওয়ার পর নিচে রয়েছে ক্যাপচা, এই যে কোডটা উপরে দেখতে পাবে সেই কোডটা same to same তোমরা নিচে বসিয়ে দেবে। বসিয়ে দেওয়ার পর লগ ইনে একটা ক্লিক করবে। ক্লিক করার পর বাঁ পাশে থ্রি ডট একটা আইকন দেখবে, সেটার উপর ক্লিক করবে। ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল ডাউন করে এসে পাবে স্কলারশিপ বলে, স্কলারশিপের উপরে একটা ট্যাপ দিবে বা ক্লিক করবে। তারপর এই যে অপশনটা নতুন আপডেট করা হয়েছে অ্যাপ্লাই বলে, এটা আগে ছিল না, এই জায়গাটায় তোমরা আসবে, স্কলারশিপ অ্যাপ্লাই বলে, অ্যাপ্লাইয়ে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে রয়েছে ফ্যামিলি ইনকাম। তোমাদের ইনকাম সার্টিফিকেটে তোমাদের ফ্যামিলি ইনকামটা লেখা থাকবে, সেখান থেকে তোমরা দেখে দেখে বসাতে পারবে, কোনো অসুবিধে নেই। যেমন একজন ছাত্রটা করে আমি তোমাদের দেখাচ্ছি যাতে কোনো কনফিউশন তোমাদের না হয়। এই ছাত্রটির বাৎসরিক ইনকাম রয়েছে 95,000। তো আমি এখানে 95,000 টাইপ করলাম। সিলেক্ট ফাইল বলে একটা অপশন আছে, সেটার উপরে ক্লিক করবে। ক্লিক করার পর ডাইরেক্টলি তোমরা তিনটা অপশন পাচ্ছ, একটা ক্যামেরা, একটা ব্রাউজ বা মিডিয়া পিকচার বলে পাবে। এই ক্যামেরায় তোমরা ক্লিক করবে, করে ছবিটা তুলে আপলোডে ক্লিক করবে। আর যেহেতু আমার ফটোটা অলরেডি তোলা রয়েছে সেই জন্য আমি মিডিয়া পিকচারে ক্লিক করলাম। তারপর এই প্রথমটা হচ্ছে আমার ইনকাম সার্টিফিকেট, এই জায়গাটায় আমি ক্লিক করলাম।
ক্লিক করার পর তোমরা কিন্তু ক্যামেরা ট্যাপ করবে, যেহেতু তোমরা যারা বেশি মোবাইল ইউজ করো না বা টেকনিক্যাল জিনিস জানো না, তোমরা ক্যামেরা ট্যাপ করে ফটোটা তুলে নিবে, তারপর স্টার্ট আপলোডে ক্লিক করবে। এই দেখো, ইনকাম সার্টিফিকেটটা আপলোড হয়ে গেল। তারপর এই যে এখানে I am bona fide একটাতে টিক লাগাবে, একটা টিক দিয়ে দিবে, তারপর সাবমিটে ক্লিক করবে। এই দেখো, তোমাদের ইনকাম সার্টিফিকেটটা আপলোড হয়ে গেল। তারপর যদি তোমরা স্কলারশিপ পোর্শনে যাও, তাহলে দেখবে অ্যাপ্লাই অপশনটা চলে গেছে এবং অ্যাপ্লিকেশনটা পেন্ডিং হয়ে গেছে। আর তোমাদের মেসেজ এবং ইমেইলে চলে যাবে যে তোমাদের এই স্কলারশিপের ফর্মটা সাকসেসফুলি সাবমিট হয়েছে। এতটুকুই। এই ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখো এবং নিজের বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে কারো অসুবিধা না হয়, নিজের ফোন থেকেই করতে পারবে। তারপরেও যদি অসুবিধা হয়, নিজের বাড়িতে নিজের দাদা, দিদি, যে কোনো কাউকে এই ভিডিও দেখালে আমি আশা করছি কারো আর অসুবিধা হবে না। ধন্যবাদ।